নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব ধ্যান ও আধ্যাত্মিক জীবন থেকে অষ্টম পরিচ্ছেদ, গুরু ও আধ্যাত্মিক নির্দেশনা। এবং এই অধ্যায় থেকে আজকে আমরা দুইটি পর্ব আলোচনা করব। একটি হচ্ছে আধ্যাত্মিক জীবন গঠনে শিক্ষার প্রয়োজন এবং গুরুর করণীয়। তো প্রথমে আমরা আলোচনা করব আধ্যাত্মিক জীবন গঠনে শিক্ষার প্রয়োজন। খুব সুন্দর একটি টপিক, সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখবেন এবং মন দিয়ে শুনবেন। তো এই বিষয় স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলছেন, মহান চৈনিক মরমিয়া দার্শনিক লাউৎসুরের এক শিষ্য একটি গল্প বলেছিলেন। এক যুবক চি নামে এক দস্যু সর্দারের দলে যোগ দিয়েছিল। একদিন যুবক শিক্ষানবিষ্টি দল নেতাকে প্রশ্ন করে, চুপ করতেও কি তাও ঠিক পথ খুঁজে পেতে হয়? চি উত্তর দেয়, আচ্ছা, এমন একটি জিনিসের নাম করো তো যাতে কোনো তাও বা ঠিক পথ নেই। চুরির কাজেও বামালটি কোথায় আছে তার সঠিক জ্ঞান চাই। প্রথম এগিয়ে যাবার সাহস চাই, শেষে ফেরার বীরত্ব তাই, শেষে ফেরার বীরত্ব চাই, সফলতার সম্ভাবনা গণনা করবার অন্তর্দৃষ্টি চাই, অবশেষে চোরাইমাল দস্যুদের মধ্যে সমবন্টনের ন্যায় বিচার চাই। এই পাঁচটি গুণ ছাড়া কেউই সফল মানে কৃতকর্মা দস্যু হতে পারেনি। জীবনের প্রতিটি কাজে, এমনকি চুরির কাজেও আদর্শ নিয়মগুলি শিখে নিতে হয়। যে কোনো বৃত্তিতে শিক্ষানবিশের প্রয়োজন, আধ্যাত্ম জীবনে তা আরো বেশি করে দরকার। লাউৎসুরের শিষ্য বলে চললেন, সৎ ব্যক্তি ও দস্যু উভয়ের ক্ষেত্রেই জ্ঞানবান হবার নীতি অপরিহার্য। যেহেতু সৎলোক অল্প আর বদলোকই বেশি, জগতে সৎলোক যত ভালো কাজ করে তা অল্প, বাকি লোকেরা যত অসৎ কাজ করে তা প্রচুর। পাশ্চাত্য জগতে ঘোরার ফলে ধ্বংসাত্মক কাজে প্রতিনিয়ত যে পরিমাণ শক্তির ব্যয় হচ্ছে তা দেখে আমি অবাক হয়ে গেছি। কত সব সৈন্য, বিমান চালক, কারিগর, এমনকি বৈজ্ঞানিককে যুদ্ধের জন্য প্রশিক্ষণ দেওয়া চলেছে।
সে পরিমাণ সময় ও শক্তির সামান্য অংশ আধ্যাত্মিক প্রশিক্ষণে, আমাদের দিব্যজ্ঞান, আনন্দ ও শান্তি লাভের প্রশিক্ষণে কেন ব্যয়িত হবে না? মহান ঔপনিষদিক ঋষিরা যে আদর্শকে জীবনের উদ্দেশ্য বলে আমাদের সামনে রেখে গেছেন তা হল আত্ম উপলব্ধি। কিন্তু আধ্যাত্ম জাগরণ ছাড়া সে আদর্শের উপলব্ধি হওয়া সম্ভব নয়। ধর্মজগতে অবশ্য দেখা যায় যে আচার অনুষ্ঠান ও বাহ্য সমারোহই বেশি গুরুত্ব পায়, আধ্যাত্মিক উন্নতির ওপর খুব সামান্য গুরুত্বই দেওয়া হয়ে থাকে। সেই কারণে সত্য ধর্ম বা আত্ম উপলব্ধির মহনীয়তার অপলাপ হতে দেখা যাচ্ছে। তাই বর্তমানে যখন নৈতিক শুদ্ধতা অর্জনে নিশ্চেষ্ট পরমুখাপেক্ষীর দল খুব সহজেই মুক্তি প্রত্যাশী, তখন যারা ধর্মের ভান করে, অতি প্রাকৃত ক্ষমতার বড়াই করে আর সহজে স্বর্গে পৌঁছবার ছাড়পত্রের ব্যবস্থা করবে বলে লোককে বলে বেড়ায়, তাদেরই সংখ্যাধিক্য ঘটেছে বা ঘটছে। উচ্চতম লক্ষ্যে পৌঁছবার পথ তারাই দেখাতে পারেন যারা সেখানে পৌঁছেছেন বা অন্তত তার খুব কাছাকাছি গেছেন। আধ্যাত্মিক জীবনে সঠিক পথ নির্দেশনার গুরুত্ব সম্বন্ধে উপনিষদ ঘোষণা করেন, আত্মা সম্বন্ধে অনেকে শ্রবণ করতে পারে না বা পায় না, অন্য অনেকে শ্রবণ করেও এই বিষয় ধারণা করতে পারে না। সেই আত্মার উপদেশ যিনি দেন তিনি আশ্চর্য ব্যক্তি, যিনি এ বিষয়ে শিক্ষা লাভ করেন তিনিও আশ্চর্য, এবং যিনি উত্তম আচার্যের কাছে শিক্ষা লাভ করে এ বিষয় উপলব্ধি করেন তিনি পবিত্র হয়েছেন। প্রাকৃত বুদ্ধি ব্যক্তির উপদেশে আত্মসমক্ষ জ্ঞাত হন না, কারণ এ বিষয়ে নানা মত আছে। আত্মা সূক্ষ্মাতি সূক্ষ্ম, সব তর্কের অতীত। যে আচার্য ব্রহ্মের সঙ্গে নিজের অভেদ জ্ঞানে প্রতিষ্ঠিত, তার কাছে উপদেশ পেলেই জিজ্ঞাসু উদ্দেশ্য সফল হয়, তিনি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হন। আধ্যাত্মিক জীবন যাপনে উৎসুক ব্যক্তি যেন স্বর্গীয় ভোগ সুখের ক্ষণিকত্ব নিখুঁতভাবে বিচার করে। নিত্য পথকে জানবার জন্য সে যেন বিনীতভাবে ব্রহ্মনিষ্ঠ শাস্ত্রবিদ গুরুর সান্নিধ্যে আসে। যে শিষ্য শ্রদ্ধার সঙ্গে শান্ত সংযত চিত্তে গুরুর সান্নিধ্যে আসে, সে ব্রহ্মজ্ঞ গুরু তাকে ব্রহ্মবিদ্যাটি বিনা দ্বিধায় যথাযথভাবে উপদেশ করেন, যার ফলে প্রকৃত সৎস্বরূপ অক্ষর আত্মাকে জানা যায়। আর এইভাবে আমরা আজকের গুরু ও আধ্যাত্মিক নির্দেশনা অধ্যায় থেকে আধ্যাত্মিক জীবন গঠনে শিক্ষার প্রয়োজন সম্পর্কে আলোচনা শেষ করলাম। এবার আমরা আলোচনা করব গুরুর করণীয়। এটি ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক, সবাইকে অনুরোধ সবাই শুনবে। আত্ম উপলব্ধির অর্থ কি? এর অর্থ জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগ। নানা অভিজ্ঞতা ও কষ্টের মধ্যে দিয়ে জীবন যাপন করে জীব ক্রমান্বয়ে পরমাত্মার কাছে এগিয়ে যায়, শেষে উপলব্ধি করে যে উভয় একাত্মা। উপনিষদে এই পদ্ধতিটির একটি ছবির মতো স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। সেটি হলো, দুইটি সোনালী ডানাযুক্ত পক্ষী মিলিতভাবে একই গাছের ডালে আশ্রয় করে রয়েছে। তাদের একটি গাছের মিষ্ট ও কটু সব ফল আস্বাদ করে, অন্যটি কিছুই আস্বাদ না করে শান্তভাবে এর সাক্ষী হয়ে দেখছে। জীবাত্মা নিজ দিব্যস্বরূপ সম্বন্ধে ভ্রান্তিবশত বিপথে চলে সংসার জীবনে জড়িত হয়ে কষ্ট পায়, কিন্তু যখন সে বুঝতে পারে যে এই সম্ভজনীয় ঈশ্বরই তার প্রকৃত স্বরূপ আর তার মহিমাকে দেখতে পায়, তখন সে সুখমুক্ত হয়ে যায়। আমরা আমাদের দিব্য সত্তাকে ভুলে গেছি, তাই ঈশ্বরের আরো কাছে না গিয়ে আমরা আমাদের সাংসারিক জীবনে আরো বেশি করে ডুবে যাই। কোনো একজনকে আমাদের মনে করিয়ে দিতে হবে আমাদের প্রকৃত স্বরূপ কি। যিনি এই কাজ করেন তিনি গুরু বা আধ্যাত্মিক আচার্য। আচার্যের কাজ হলো শিষ্যকে বহু যুগের ঘুম থেকে জাগিয়ে তুলে তাকে ঈশ্বরের দিকে যাবার পথটি দেখিয়ে দেওয়া। গুরু খ্রিস্টান ধর্মযাজকের মতো নন, যিনি মানব ও ঈশ্বরের মাঝে অবস্থান করেন। শব্দ প্রকরণ অনুযায়ী গুরু শব্দের অর্থ হল যিনি অন্ধকার সরিয়ে আলো আসবার ব্যবস্থা করে শিষ্যকে আধ্যাত্মিকতার পথে এগিয়ে নিয়ে যান। আমরা নিজ নিজ সত্তা সম্বন্ধে যে ভ্রান্ত ধারণা পোষণ করে থাকি তা দূর করে মোহমুক্ত হতে গুরুই আমাদের সাহায্য করে। শ্রীরামকৃষ্ণ এক বাঘ ভেড়ার গল্প বলতেন। কোনো সময় এক বাঘিনী এক পাল ভেড়ার ওপর লাফিয়ে পড়ে, কিন্তু মেষপালক বাধা দিলে সে এক পাশে পড়ে যায় ও এক বাচ্চার জন্ম দিয়ে মারা যায়। বাচ্চাটির উপর মেষপালকের দয়া হওয়ায় সে তাকে ভেড়ার পালের সঙ্গে পালন করতে লাগলো। বাচ্চা অন্য ভেড়ার মতো ভেড়ার দুধ খেত, ভেড়ার মতো ডাকতো, আবার ঘাস খেত।
কয়েক বছর পরে আরেকটি বাঘ ওই ভেড়ার পালে পড়ে। সে একটা বাঘকে ভেড়ার মতো ব্যবহার করতে দেখে সেই বাঘ ভেড়া পাল থেকে টেনে পুকুরের কাছে এনে জলে তার ছবি, মানে সেই বাঘটির প্রতিবিম্ব দেখায়। তারপর বড় বাঘটি বাচ্চা বাঘ ভেড়ার মুখে একখণ্ড মাংস গুঁজে দেয় আর বলে যে সে ভেড়া নয়, সত্যিকারের বাঘ। তখন সেই বাঘ ভেড়া তার ভেড়া ভাব ছেড়ে সত্য বাঘ ভাব ফিরে পেল। স্বামী ব্রহ্মানন্দ আচার্যকে রাজার মন্ত্রীর সঙ্গে তুলনা করতেন। স্বামী ব্রহ্মানন্দ আচার্যকে রাজা মন্ত্রীর সঙ্গে তুলনা করতেন। এক দরিদ্র লোক রাজদর্শনের সুযোগ করে দেওয়ার জন্য মন্ত্রী মহাশয়ের কাছে অনুরোধ জানায়। রাজা থাকেন সাত দেউড়ির পারে। মন্ত্রী তার অনুরোধ মঞ্জুর করে তাকে একের পর এক দেউড়ির পার করে নিয়ে যাচ্ছেন। প্রত্যেক দেউড়িতে একজন জমকালো পোশাক পরা রাজকর্মচারী দাঁড়িয়ে আছেন। আর প্রতিবার দরিদ্র লোকটি মন্ত্রীকে জিজ্ঞাসা করে, এই কি রাজা? মন্ত্রী প্রত্যেকবার উত্তর দেন, না। এইভাবে সপ্তম দেউড়ি পর্যন্ত পার হয়ে দরিদ্র লোকটি যখন রাজার সামনে এসে পড়ে দেখল রাজ ঐশ্বর্যে মণ্ডিত হয়ে তিনি সিংহাসনে বসে আছেন, তখন সে তার কোনো প্রশ্ন করল না। সে আর কোনো প্রশ্ন করল না। প্রাসাদে দেউড়ি আর দালানগুলি পার হওয়ার জন্যই তার একজন পথ প্রদর্শকের প্রয়োজন ছিল। স্বামী ব্রহ্মানন্দ বললেন, গুরুও সেই রকম। রাজমন্ত্রীর মতো তিনি শিষ্যকে আধ্যাত্মিক উন্মেষের বিভিন্ন স্তরের ভেতর দিয়ে পথ দেখিয়ে নিয়ে এসে ঈশ্বরের সান্নিধ্যে ছেড়ে দেন। মানুষের ব্যক্তিত্ব এক বিরাট রাজপ্রাসাদের মতো একপ্রস্থ বাড়ি উঠানের ভেতর আর একপ্রস্থ করে সাজানো রয়েছে। পরমাত্মা আমাদের কাছে আচার্য রূপে এসে আমাদের উপলব্ধি করতে শেখান যে আমরা দেহ নই, মন নই, অনুভূতি বা কল্পনা বা আবেগ নই, আমরা শাশ্বত আত্মা। যখন আমরা কোনো অজানা থেকে, মাফ করবেন, কোনো অজানা দেশে যাই, সে দেশের পথ জানে এমন একজন পথ প্রদর্শকের সাহায্য নেওয়া বুদ্ধিমানের কাজ। গুরুই আমাদের পথ দেখিয়ে গন্তব্যস্থলে নিয়ে গিয়ে ছেড়ে দেবেন। আর এইভাবে আজকে আমরা গুরু ও আধ্যাত্মিক নির্দেশনা অধ্যায় থেকে আধ্যাত্মিক জীবন গঠনে শিক্ষার প্রয়োজন এবং গুরুর করণীয় আলোচনা সমাপ্ত করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগলো। সবাই ভালো থাকবেন এবং সাথে কিন্তু Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না। তাই জন্য সবাইকে অনুরোধ রইল, Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।